প্রথমে আমি গরুর মাংসটাকে ফ্রিজে রেখেছিলাম, একটু ডিপ করে নিয়েছি, এতে করে কাটতে খুব ভালোভাবে সুবিধা হবে। এরপর আমি এই মাংসগুলোকে একদম পাতলা পাতলা করে স্লাইস করে কেটে নিয়েছি, একদমই পাতলা করে কাটতে হবে। তো এবার এতে আমি হচ্ছে রসুন কুচি দিয়ে নিলাম, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি সয়া সস আর একটু চিনি দিয়ে নিলাম। এরপর এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর এটা মাখানো হয়ে গেলে এটাকে রেস্টে রাখতে হবে ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মতো। এরপর পাত্রে সয়াবিন তেল দিয়ে এতে ম্যারিনেট করা যে মাংসগুলো ছিল সেই মাংসগুলো দিয়ে আর কিছু হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। তো এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পরেই দেখবেন এ থেকে পানি চলে আসবে অনেকটাই। তো এতে কোনো এক্সট্রা পানি দিতে হবে না, মাংস থেকে যে পানিটা উঠে আসবে সেই পানিটাই হচ্ছে আমাদের এই রান্নাটা করা হয়ে যাবে। নেড়ে চেড়ে পানিটা একদম শুকিয়ে নিতে হবে, প্রায় হচ্ছে পঁচিশ থেকে ত্রিশ মিনিটের মতো এটাকে মাংসটাকে ভেজে নিলেই হয়ে যাবে আমাদের এই কোরিয়ান মজাদার নাস্তা রেসিপিটি। এরপর আপনার পছন্দ মতো আপনি পরিবেশন করে নেবেন, ব্যাস। এইরকম আরও অনেক মজা মজার সব রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।